বর্তমান সমাজে সবচাইতে বড় বিদআত হচ্ছে ঈদে মিলাদুন্নবী পালন করা। কিছু নামধারী সুন্নি আছে, তারা নিজেকে সুন্নি বলে দাবি করে, অথচ তাদের ভিতরে কোনো সুন্নত নাই, বিদাতে ভরপুর। মিলাদ হইতেছে জন্ম, সাধারণ মানুষের জন্মদিন পালন করা হারাম। আর তারা অতিরিক্ত আবেগ দেখাইতে গিয়া, অতিরিক্ত ভালোবাসা নবীকে দেখাইতে গিয়া তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। কিন্তু যেখানে জন্মদিন পালন করা হইতেছে হারাম, আর তারা সেটাকে ঈদ মনে করে পালন করে। এজন্য বাজান, আবেগ দিয়ে ইসলাম চলে না রে ভাই। নবীর জন্মে আবু লাহাব পর্যন্ত খুশি হইয়া তার দাসী সোয়াই বাজাইয়া খবর দিল, হে আমার মুনিব, আপনার ঘরকে আলোকিত কইরা আপনার ভাতিজা দুনিয়াতে আসছে। এই খবর শুইনা আবু লাহাব এত খুশি হইল, খুশি হইয়া ওই দাসীকে মুক্ত করে দিল। আরে নবীর জন্মে তো ওই আবু লাহাব খুশি হইছে, আবু জাহেলও খুশি হইছে, কিন্তু নবীর সিরাতে ওই আবু লাহাব সবচাইতে আগে বেজার, ওই আবু জাহেল সবচাইতে আগে বেজার। এজন্য বোঝা গেল, শুধু নবীর জন্মে খুশি হইলেই আসল মুমিন হওয়া যায় না, আর এইটুক ভালোবাসা দেখাইয়া নবীর শাফায়াতের আশা করা যায় না রে মুমিন। যদি নবীকে আসলেই তুমি ভালোবেসে থাকো, তাহলে নবীর সিরাতকে আগে ফলো করতে হবে। জন্মদিন সম্পর্কে আলোচনা করো, সমস্যা নাই, কিন্তু এভাবে মিলাদুন্নবী উদযাপন করা যাবে না। এটা হইতেছে সমাজে সবচাইতে বড় ফেতনা বর্তমান। এজন্য এদের থেকে দূরে থাকতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে কোরআন সুন্নাহ অনুযায়ী। আর এই সেই সুন্নাই বলা হয় নবীর জীবদ্দশায় যা কিছু নবীজি করেছেন ওটাকে পঙ্খনা পঙ্খনাভাবে আদায় করার নাম হইতেছে নবীকে অনুসরণ করা। আর নবীজি তো বলেই দিয়েছেন, আমাকে যদি মোহাব্বত করতে চাও, তাহলে আমার সুন্নতকে আগে মোহাব্বত করতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, যে বান্দা, যে বান্দি আমার সুন্নতকে মোহাব্বত করবে, আমার সুন্নতকে ভালোবাসবে, ওই বান্দার হাশর নাশর হবে আমার সাথে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওই বান্দা আমার সাথে জান্নাতে থাকবে। এরে নবীর উম্মতের দল, এজন্য নবীকে শুধু ভালোবাসি ভালোবাসি স্লোগান করলে ভালোবাসা হয় না। আপনি অমুককে ভালোবাসেন, অথচ ভালোবাসার কোনো প্রকাশ নাই, এটাকে ভালোবাসা হয় না, এটাকে বলা হয় ভণ্ডামি। আর এই ভণ্ডামি করে জান্নাতে যাওয়ার আশা করা যায় না।